৫৪তম মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস ২০২৪ উদযাপন উপলক্ষে জাজিরাবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্বাধীনতার এই দিনে আমি গভীর শ্রদ্ধা জানাই সেই সব ৩০ লক্ষ শহীদের, যারা দেশের স্বাধীনতা অর্জনে জীবন উৎসর্গ করেছেন, এবং স্মরণ করছি ২ লক্ষ মা বোনদের, যাদের সংগ্রামের বিনিময়ে পেয়েছি লাল সবুজের এই পতাকা। আমি আজ সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি হাজার বছরের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অর্জনে অনন্য সাধারণ নেতৃত্ব দান করেছেন। আমি আরও শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতা সহ মুক্তিযুদ্ধের সংগঠক ও সকল বীর মুক্তিযোদ্ধা এবং সর্বস্তরের জনগণকে, যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের এই স্বাধীনতা অর্জনে অবদান রেখেছেন। বাংলাদেশের ইতিহাসে মুক্তিযোদ্ধাদের অপরিসীম ত্যাগ ও বীরত্ব গাথা চিরদিন স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ১৯৭১ সালের ২৫ মার্চ কালো রাতে পাকিস্তানি হানাদার বাহিনী নিরীহ নিরস্ত্র বাঙালির ওপর হত্যাযজ্ঞ চালায়। ২৬ মার্চের প্রথম প্রহরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। শুরু হয় আনুষ্ঠানিক মুক্তিযুদ্ধ। এরই মাধ্যমে বাঙালি জাতি পায় স্বাধীন রাষ্ট্র, একটি স্বাধীন পতাকা ও একটি জাতীয় সঙ্গীত। বাঙালি জাতির এই বীরত্ব ও দেশাত্মবোধ বিশ্বের নতুন ইতিহাস সৃষ্টি করে। যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে ধ্বংসস্তূপ থেকে টেনে তুলতে যুদ্ধাপরাধী চক্র জাতির পিতাকে সহ তার সপরিবারের সকলকে হত্যা করে। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট এই জঘন্য হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাঙালি জাতির ইতিহাসে এক কালো অধ্যায় রচিত হয়। সংবিধানকে করে ক্ষতবিক্ষত। সরকারের যুগোপযোগী পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের ফলে জাতীয় আন্তর্জাতিক ক্ষেত্রে অর্জিত হচ্ছে বর্তমানে নানা সাফল্য। দেশ আজ নিম্ন আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত হয়েছে। গণতন্ত্রের বিকাশ, নারীর ক্ষমতায়ন, শিক্ষা ও স্বাস্থ্যের উন্নয়ন, নারীর শিক্ষার সম্প্রসারণ, স্থানীয় সরকার শক্তিশালীকরণ, কৃষির উন্নয়ন, খাদ্য নিরাপত্তা ও ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিকাশ, বিদ্যুৎ ও জ্বালানির উন্নয়ন, তথ্য প্রযুক্তির বিকাশ সহ অনেক ক্ষেত্রে বাংলাদেশ আজ বিশ্ব দরবারে রোল মডেল হিসেবে বিবেচিত হচ্ছে। সরকার মুক্তিযোদ্ধাদের কল্যাণে বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। মাত্র কয়েক বছরেই মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা ৯০০ থেকে বাড়িয়ে ২০,০০০ টাকা উন্নীত করেছে। বাংলাদেশকে উন্নত দেশে পরিণত করতে সরকার ভিশন 2041 ঘোষণা করেছে। ইতিমধ্যে 2021 বাংলাদেশের সালে পূর্বেই বাংলাদেশের ডিজিটাল বাংলাদেশ রূপান্তরিত হয়। এখন আমরা স্মার্ট বাংলাদেশের উত্তরণের পথে। বিপুল মানব সম্পদ ও তথ্য প্রযুক্তির সার্থক ব্যবহারের মাধ্যমে আমরা স্মার্ট জাতি হিসেবে নিজেকে প্রস্তুত করতে সক্ষম হব ইনশাআল্লাহ। মুক্তিযুদ্ধের লক্ষ্য ও চেতনা বাস্তবায়নে সকলের সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশ ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বঙ্গবন্ধুর সোনার বাংলায় পরিণত হবে। বাংলাদেশ মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবসে এ আমার প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।